মান জাআ বিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা। আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর কোন বান্দা যদি একটা নেকির কাজ করে 10টা সওয়াব দিবে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন একে 10 দিবে। আলী ডাক দিয়ে বলে, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমি দান করেছি একটা, আল্লাহ আমারে দিবে 10টা, এর মধ্যে 9টা কেন, আরেকটা কই গেছে? হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী রে, বুঝতে পেরেছি, এই জন্য আল্লাহর নবী মুস্কি মুস্কি হেসে এই আনারের খাসিটা তোমার বাড়িতে পাঠাই দিছে। মুসলমান ভাইয়ারে আমার, আল্লাহর হাবিবের সাহাবী ডাক দিয়ে বলে, আলী, এই যে আরেকটা আনার, এটা আমি হামলায় রাখছিলাম, লুকাইয়ে রাখছিলাম। বলে কেন? বলে আলী, 10টা আনার আল্লাহর হাবিব এর মধ্যে দিয়ে দিয়েছিল, আমি এই রহস্য উদ্ঘাটন করার জন্য একটা আনার আমার জেবের মধ্যে আমি হামলায় রাখছিলাম। আলী রে, এইটা যদি আমি লুকিয়ে না রাখতাম, আমি এই রহস্য জানতে পারতাম না। দেখেন আল্লাহর রসুলের সাহাবী জামাতা আশারায়ে মুবাশশারা একজন সাহাবী, জান্নাতি 10 জন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, আশারায়ে মুবাশশারার একজন জান্নাতি যুবকদের সর্দারের বাবা, জান্নাতি নারীদের সর্দারের স্বামী হযরতে আসাদুল্লাহিল গালিব হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন সাহাবী, একটা দান করছে আর কোরআনুল কারীমের ওই আয়াতের দিকে ঈর্ষা করেছে যে আমার আল্লাহ ইচ্ছা করলে আমাকে একের বদলে 10টা দিবে।